Good morning everyone, welcome back to Athena's vlog. আমি অ্যাথেনা বলছি বাংলাদেশ থেকে। কেমন আছেন আপনারা সবাই? আমরা যেহেতু ঈদ ভ্যাকেশনে এসেছি, তো আমরা কিছুদিন বলেছিলাম থাকবো। আজকে পঞ্চম দিন, কালকে আমরা চলে যাব ঢাকায়। তো সকাল সকাল উঠে পড়েছি আর বাইরের দৃশ্য দেখছিলাম। প্রতি বছর কুরবানি ঈদ উপলক্ষে আমাদের এক মুসলিম পরিবার কুরবানি মাংস দিয়ে থাকে। তারা এবছরও আমাদের মাংস দিয়েছে। সকাল সকাল মাংস দেখে খুশি হয়েছিলাম, কারণ খাওয়ার থেকে পাওয়াটার মধ্যে অনেক আনন্দ রয়েছে। আর আমি আদু ভাইকে কল দিয়ে বললাম সে যাতে এই মাংস রান্না করে দেয়, কারণ তার হাতে গরুর মাংস কারি অনেক বেশি মজা হয়। আজকে হঠাৎ করে অনেক বৃষ্টি হচ্ছিল, মন চাচ্ছিল ভুবন আর আমি আগের মতো বৃষ্টিতে ভিজি, কারণ আগে যখন আমরা গ্রামে থাকতাম তখন আমি আর ভুবন সবসময় বৃষ্টিতে ভিজতাম। তাই আজকেও ভিজেছি। আমরা অনেক মজা করেছি বৃষ্টিতে।
আমার কারো আগে তারপর তো কই যাই লইছি, তারপর
তো যথারীতি আদু ভাই আমাদের বাড়িতে এসে পড়েছে রান্না করার জন্য, আর সে এখন পেঁয়াজ কাটছে কারির জন্য।
মানে তুমি যেরকম করে এর আগে তোমার বউ নাকি রাঁধছিল, তুমি রাঁধছিলে
মশা মশা।
ওরকম করে।
ওই পেঁয়াজ দোয়া নদী।
হ্যাঁ, এটা ধোয়া কাটা তো
হ্যাঁ, এটা আবার আরেকভাবে পাকাম, এক লগে মিলিয়ে দিম সব, বুঝো?
হুম,
সাজায়, হ্যাঁ, মাখায় রোজ গোস্ত মাখায় বাগান যায়, আর মুরগি গোস্ত মাখায় বাগান যায় না। তো নরম তো এই একবার অল্প সেদ্ধ হয়ে যায়।
ভালো করে মাংসটা ধুয়ে নিছি।
হ্যাঁ, চার দোয়া দিছি, পানি বলে ফেলাইছি, তারপরে
হুম,
ওই পেঁয়াজ
এই যে ধরা দিই, তুই দিয়ে তারপর দিই।
পাশে কিন্তু মরিচ আছে দেখি।
হ্যাঁ, সব দিয়েছি। এগুলো কী দিলাম, সব এক লগে দিম। হ্যাঁ, আর এই হলো,
পেঁয়াজ, একটা কাঁচামরিচ,
লবণ,
হ্যাঁ, সব একবার দিয়ে দিই।
লবণ,
দাও পরিমাণ মতন দাও তো, পয়লা কমলে ক্ষতি নাই। দাও দাও, হ্যাঁ বাস, না দিও না।
এটা আর দিলাম না, এক চামচের মতো, চা চামচ।
আদা রসুনটা ফেলে দাও, আদা রসুন মিক্স করা এটা
হ্যাঁ, আদা রসুন দাও। এরকম দেখা যায়
তার মানে যে ব্লেন্ডার একটু পানি দিয়ে বেশি করে বসে
ব্লেন্ডারে তো
রসুন বেশি মনে হয় না,
না, রসুন বেশি নেই,
আমি তো ওরকম হাফ হাফ করে দিই।
তেল তেলা সবই।
আমিও হাফ হাফ করে দিই ব্যাস।
মানে আমার কোনো মাপ পাওয়া যায় না।
না,
দিয়ে মশলার বক্স ফেলে দাও, হলুদ মরিচ ধইনা যে গরম মশলা টসলা
হ্যাঁ, দাও বক্স দাও, দাও দিতে থাকো।
এটা হলুদ সর্বপ্রথম কি দেবো তাই কো?
এই হলুদ একটা দিলেই হয়, হলুদ দাও, কালার হয় না, দাও দাও।
হলুদটা কিন্তু অনেক কালার হয়। হ্যাঁ, অনেক কালার হয়।
দেখো হলুদ এক চামচ, একেবারে চা চামচ বইটা দিলাম।
হ্যাঁ, কিন্তু না, আর একটা দাও।
আচ্ছা,
তরকারি হবে তো বাস।
2 চা চামচ দিলাম না?
আর না, আর না দাও।
মরিচ দাও, মরিচ ঝাল কেমন তো?
হ্যাঁ দাও,
আছে ঝাল।
তাহলে 2 চা চামচ দিই আপাতত।
হ্যাঁ কম দাও একটু।
এটা কাকা লাগবো 2
হ্যাঁ বাস।
অনেক মাংস তো লাগবো।
চামচ, 2 চা চামচ ধনিয়া 2 চা চামচ ভৈরে ভৈরে।
হ্যাঁ ধনে দাও দুধ। হ্যাঁ দাও, হ্যাঁ দাও।
ধনিয়া কি একটু দেবো নাকি আচ্ছা।
না ধনে আর লাগবো না, যেটা আছে।
এবার গরম মশলা দাও,
হ্যাঁ গরম মশলা দাও, আর বেশি করে দাও, দাও আর দাও, বেশি করে দাও।
এটা এই দারচিনি
না
এখানে দেখাও।
আরো দাও, আরো আছে তো কত খাও।
লাগবো অনেক লাগবো। না না বেশি হলে গরম অসুবিধা নাই, গরম মশলা এই মজা দেয়।
বলে এবার লাগবো না।
এমকে খাবলা দিয়ে হাতে দেখাও।
এই দেখো,
হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও, হ্যাঁ দাও দাও,
এলাচি এলাচি আরো দাও কাকা, তুমি দাও। এই তো গরু মাংস তো
হ্যাঁ
ছাড়ো ছাড়ো,
স্যার আমার বিষয় একবার মিক্স করা।
দাসি না না, যাও।
তেজপাতা দাও।
তেল তো অনেক না দাও, দাও তেল তো এটা অনেক তেল উঠবো, তাহলে দিন লাগবো একটু।
তাহলে বেশি তেল দিও না, ব্যাস।
হ্যাঁ দিন না বেশি বাস। মানে ই করতে হবে, এটা মিলাইতে হবে। কালার দেখে মতো। হ্যাঁ কি করলো তেজপাতা।
রুটি বানানো হবে?
হ্যাঁ ওটা আনবো তাড়াতাড়ি, এটা খামি করে রাখতে বললাম, তাহলে আবার বেলা হবে না।
হুম আমি দিতে বললাম না, ঠিক আছে, বেশি হবো না।
বেলবা তোমরা, আমি খালি পদ্ধতি দেখাই দেবো করবো। হ্যাঁ বলবো কিনা, আমি তো বেলা ওই বেশি লস হবে নাই।
তোমার 2 চামচ চা চামচ ভরে ভরে লাগবো 2 কেজি মাংস।
ডাক না সেটা
হ্যাঁ কাকা তেল দাও না দূর।
ভালো বানি
আমি খালি একটু
কাছে
আর ফাঁসি দেয় কিন্তু খাই না।
ও মেয়ে ফাঁসি দিয়েছে, কি লিখছে উনি?
হ্যাঁ হ্যাঁ বাপের লেগেও আছে একটু ইয়ের মধ্যে আসলে, আবার জামাই মনে হয় হ্যারে থি আরেকজন নতুন পাইছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি আসলো, দুঃখ আসলো।
কষ্টে আছে।
মানুষ কত হালকা কতজন আছে, বহুত আজকে সমস্যা হয়েছে মানুষের আজকাল তো এই প্রচুর থেকে খারাপ হয়েছে।
না, বাজারটা কত দূর?
কত দূর আবার
আহ
যাই তো ঢাকায়। হ্যাঁ হয়ে গেছে চুলা জ্বালানো,
চুলা কাটছে
জনু
আমার ভাই, মানে পোলা মাইছে কথা দে। ইস রান্না বাড়ি রে আই ও নষ্ট নষ্ট করে হালায়, আমার আয় হালান লাগে।
মাটির চুলায় রান্না। আমাদের রাধু ভাই কিন্তু অনেক বছর ঢাকায় বড় একটা রেস্টুরেন্টে কাজ করেছে, বাবুর্চি কাজ। সে আমাদের গ্রামের বিয়ে বাড়িতে সব কিছুতেই সে রান্না করে, তার হাতের রান্না অনেক মজা, সেজন্যই সবাই তার হাতের রান্না খেতে চায়। আর আমি যতবার গ্রামে আসি কোনো না কোনো সময় তাকে একবার বলে তার হাতের রান্না খাই।
কত তেল দেখলাম তাহলে?
মাংস গলে গেছে না?
হ্যাঁ হ্যাঁ
এখানে রুটি বানানোর প্রস্তুতি চলছে মাংসের কারির সাথে খাওয়ার জন্য।
একের খানা বাজে না।
দিতে পারো।
আচ্ছা না, তেল দিয়ে আবার ই করতে হবো, যে বেগলা বুড়া দিতে হবে তেল দিয়ে, তেলটা আবার বুড়া দিতে হবো, বস্তা হয়ে বুড়া অনেক তেল লাগে, লাগবে না।
আমি বুঝছি বুঝছি। হুম, হ্যাঁ তুমি দাও, তারপরে দেখুন নাই। এই যে কাকা।
হুম, দাও। হাতে দাও।
না তাপা হই দিব না তো।
হ্যাঁ,
সেই কিন্তু দাদু ভাই।
সেরকম রং তোমরা ভালো লাগবে না।
একটা মানুষের কারণের লিগে।
কালারটা তো এখন সেই আসছে।
হুম, আর তেল ছাড়বো না, তাই তো লাল বেশি হয়ে গেছে মরিচের না
হুম,
কি ভাই?
লাল।
মানুষ বইয়ে পায় না, হ্যাঁ বইয়ে বইয়ে কি সুন্দর
আমার আবার দেখা যাচ্ছে, দেখা যায় দেখ
যায় না করতেছে।
মানুষের মতো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, খাম হয়ে গেছে।
শক্ত হয়েছে, শক্ত হয়েছে।
হুম, না ঠিক খাম হয়েছে, একের খাম হয়েছে।
কই পানি
অত বড় করে বানাইও না, তোমার তো বইলে
না, ই বানাইবো, মালা বানাইবো।
বড় করে বানাবো, বড় করে বানাবো কি না।
টানলেই বানাইবো।
হ্যাঁ,
কেরা।
আফ্রিকা মেরিয়েরা একটু মানে ওই জুলিয়ান আমার ফোনটা দিবি তোর দাদা ইমো বা
এই বেলা তোরবো না লাগে
হুম,
এই বেলা নেবো না,
মোবাইলটা আমার
কি
এই বেলা না, ডাক ডাক হ্যাঁ জানো,
আলতারে
ইয়ে ওরা এলো ই তোমরা পরে বানাইবো, বুঝছি আমি।
এটি একটা ঘরে থাকবো না।
লাচ্ছার মতো করে বানাই, লাচ্ছা বানাইবো না ঠিক ওরকম করে,
হুম, হ্যাঁ না, হ্যাঁ
বুঝছি আমি কি করবো। হয়েছে আমি করে
এক।
মাংস খাবো
লাচ্ছা পরোটা।
আচ্ছা পড়া খাই দিন কত কত মজা লাগে দি, এক কান নরম হইব।
কাকা।
মাংস দিয়ে টেস্ট করো।
হুম।
তাহলে পরে খাইবে সময় মজা পাবে।
হুম হুম, পারফেক্ট।
এই নরম নরম লাগে।
হুম।
হুম,
সাবরিনে।
পুরো পারফেক্ট আছে।
হুম।
লবণটাও ঠিক আছে।
ই আছে তেল তেল।
একটু দাও, বেশি দিও না।
এটা যেরকম দিচ্ছে সেরকম এনে আর বেশি না।
হয় থেকে একটু বেশি।
যেরকম দিচ্ছে সেরকম।
এই পড়াটা বাচ্চা আছে কাকা। 18 বছর পরে এই পড়াটা বেরলাম, ঢাকা শহরে পড়াটা বানাইতাম। এখন তাই মোটামুটি গোল খারাপ হয় নাই, ভালো হয়েছে বেলা বলে, বুঝো না?
হুম।
আর কি কম একটা মেয়ে গরম থাকবে, চাবি থাকলে এই ভালো লাগে, ভালো থাকে বেশি।
এটাকে চাপ দিতে রাখুন।
না ওইটা
বিয়া নেই, একটু কিছু কও।
গরু প্রিয় নাকি?
তোমাকে কি প্রেমের বিয়া নাকি?
না না,
কাকি কিন্তু ভালো সুন্দরী নে।
আচ্ছাই মোটামুটি আর কি।
মোটামুটি কই কয় তুমি মোটামুটি কইলে গায়।
তোমার বউ তুমি কি লিগা মোটামুটি কইবে?
না, ভালো সুন্দরী আছে।
না খুব ভালো, খুব ভালো, এমনি চাহিদা নেই, বুঝো না? আসলে না কেন?
হ্যাঁ তো। আর তোমার লগে যে।
আর আমি আবার করি কি বুঝো নি, আমার টাকা খরচ দেওয়ার আগে ব্যক্তি হাতে দিই,
হ্যাঁ, এটা ঠিক, এটা ঠিক।
মানে কোনো ভেজাল না হয়, বুঝো না?
হ্যাঁ।
এমনি নিশা দিয়ে খাই, টাকা দিলে কি মনে ঠান্ডা থাকে, বুঝো না?
হুম হুম। না, ঠিকই আছে, টাকা পয়সা সব হ্যাঁ, হিসাব করে চালাও।
ঝগড়া বিপদ লাগবো কম। না আমি কাকা হিসাব করে চলছি না, বলে বলে আমার তিনটা পোলাপান লেখাপড়া করছি বান্ধব স্কুলে, বুঝো না?
তোমার তো আবার আত্মা বড়।
ওই বান্ধব স্কুলে পড়ে কিন্তু টাকা লাগছে বলে নাকি?
হুম।
এই যে মেয়ে কোরআন শরীফ পড়ছে, বড়রা কোরআন শরীফ পড়ছে, আবার মেয়ে I pass করছে, পোলাও I pass করছে, আর ছোটটা ম্যাট্রিক পাস করে।
যাই। আবার কোরআন শরীফ পড়ছে।
হ্যাঁ, কোরআন।
This is the final look, you can see that.
যার যে কত কত মাংস পাবি ও যাই রে।
আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।